নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, আর পোর্ট ব্লেয়ারে এসে আমাদের আজকে হলো গিয়ে ষষ্ঠ দিন। আর এখন বাজে হচ্ছে গিয়ে 3:45-এর মতো। আগের দিনটা বেরোতে বেরোতে অনেকটা সময় হয়ে গেছিল, তাই আজকে একটু হাতে সময় নিয়েই বেরোলাম, যাতে বাচ্চাদেরকে নিয়ে একটু বেশি সময় ঘোরাফেরাটা করা যায়। কিন্তু কতটা সময় যে ঘোরাফেরা করতে পারবো সেটাই বড় চিন্তার, জানেন। আকাশে এক ঝাঁক কালো মেঘ করে রয়েছে, আর থেকে থেকেই ঝিরিঝিরি বৃষ্টিটা নেমে পড়ছে। সবার আগে মিশমির একটা খুব জরুরি কাজ আছে, সেটাই আগে সারবো। মেয়েটার তো দেখতে দেখতে 2 বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো না ওর কানটা ভেদানো হয়নি। তাই ওর বাবার ইচ্ছে মতো আগে ওর কানটা ভেদিয়ে একটা কানের দুল পরিয়ে তারপরে বাদবাকি কাজগুলি করব। তাই সবার আগে যাব একটু সোনার দোকানে, তারপর সেখান থেকে যাব একটু জামা কাপড়ের দোকানে, দেখি যদি কিছু ভালো পাই তাহলে কসেট করে নিয়ে নেব। তারপর সেখান থেকে নিয়ে যাব একটু পার্কে। কিন্তু গয়নার দোকানটা আসতে না এখনো হাতে প্রায় 15 মিনিটের মতো সময় আছে। তাই বাড়ি থেকে আসার আগে বাড়িতে বসে না একটা দুর্দান্ত রেসিপি বানিয়েছিলাম। সেটা অবশ্য ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাহলে চলুন এই 15 মিনিটের রেসিপিটা দেখতে দেখতে যাই। আমরা যে বাড়িটা ভাড়ায় থাকি সেই বাড়িটার ঠিক সামনেই না একখানা সজনে গাছ আছে, আর তাতে দেখলাম প্রচুর পরিমাণে সজনে ফলেছিল। তো যিনি আমাদের ঘরের মালিক ওনারই এই গাছটি, মানে এই গাছটির মালিকও উনি। তাই একদিন হঠাৎ করে সকালবেলা দেখলাম প্রায় এক গাঁটটার মতো সজনে ডাঁটা এনে ওর বাবার হাতে তুলে দিল। বেশ অনেকগুলি ডাঁটা ছিল জানেন, কিন্তু আমার তো এদিকে চলছে ফ্রিজ খালি করার মিশন। তার উপর থেকে ওর বাবা বাজার থেকে কিনে আনা সজনে ডাঁটাগুলি অনেকদিন থেকে ফ্রিজে পড়েছিল, তাই ওনার দেওয়া সজনে ডাঁটাগুলির ভেতর থেকে কিছু ওর আন্টিকে দিয়ে দিলাম। আর কখানা সজনে ডাঁটা রেখে আর পুরোনো সজনে ডাঁটাগুলি মিলিয়ে একটু করেছিলাম সজনে ডাঁটার আলুর চচ্চড়ি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর বানাতেও কিন্তু তেমন একটা সময়ও লাগে না, আর তেমন একটি ঝুট ঝামেলাও নেই। তাই ভাবলাম যখন ভিডিওটা করাই আছে তাহলে আর শুধু শুধু ফোনের গ্যালারিতে ফেলে রাখবো কেন, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
চলুন, রান্নাটা শেষ হতে হতে দোকানটার মধ্যে কিন্তু ঢুকেও পড়েছি। আর ভেবে এসেছিলাম তো মেয়েটার কানটা বেঁধে একটা ছোট্ট কানের দুল দেব, কিন্তু এখানে এসে শুনি নাকি ওনাদের তেমন কোনো ব্যবস্থা নেই। কেমন কাণ্ডটা হলো বলুন তো? ওর বাবা এত বড় আশাটা করে এসেছিল যে এবারটা বাড়ি ফেরার আগে মেয়েটার কানে কিছু একটা দিয়েই যাব। যাকগে, কিন্তু যাই বলুন, এনাদের শোরুমটা এত দুর্দান্ত দেখতে না, চারিদিকটা এত রকমারি লাইট, আর তার উপর থেকে এনাদের অসাধারণ অসাধারণ এক একটা হীরের গয়নার কালেকশন, জানেন? তা ওর বাবা বলল, মেয়েটার যখন আর হচ্ছে না, তাহলে তুমি না হয় নিজের জন্য একটা কিছু দেখো। আর এই যে দেখুন, এখান থেকে শুরু হচ্ছে এক একটা এত দুর্দান্ত দুর্দান্ত কালেকশন না, দেখে একেবারে মনটা জুড়িয়ে যাচ্ছে। ওই যে আমার বাঁদিকে নিচেরটা দেখুন, অসাধারণ ডিজাইন, তাই না? কিন্তু মারাত্মক দাম জানেন। তা একটা বাজেটের মধ্যে দেখি। অবশ্য পছন্দ হয়েছে অনেকগুলি, কিন্তু এনাদের একটাই সমস্যা যে ইয়াররিংসের পেছনের যে কাঠিগুলি, সেগুলি সবকটাই বেশিরভাগ পুশ, কাঠিটা স্ক্রু নয়। পুশটা হলে কি হয়, দৈনন্দিন জীবনে ব্যবহার করতে করতে অনেক সময় খুলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, আর স্ক্রু সিস্টেমটা হলে আর পড়ার কোনো ভয় থাকে না। দাঁড়ান, একটা বহু কষ্টে পছন্দ হয়েছে, যা এটাও তো দেখছি আবার স্ক্রু নয়, পুশ। আবার এদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে দেখলাম অনেক ধরনের নাক ছাবিগুলি আছে, তবে আমার নাকটা তো বেঁধানো নয়, তা ওগুলো আমার কোনো কাজের না। আর এই দেখুন কি দুর্দান্ত দুর্দান্ত কালেকশনের কটা ডেলি ইউজের মঙ্গলসূত্র। বাজেটটা একটু বেশি হলে ও বাবার কাছে একটা আবদার করা যেত। যাকগে, ভগবানের আশীর্বাদ থাকলে পরের বছর এসে একটা মঙ্গলসূত্র দেখব। একখানা কানের দুল পছন্দ হয়েছে, ওর বাবা ওদিকটাতে বিল করছে, করুক। চলুন আমরা একটু সেই সুযোগে শোরুমটা ঘুরে ঘুরে দেখি। চলুন, হয়ে গেছে বিলিংটা করা, এবার বেরোই। এবার একটু মিশমির জন্য জামা কাপড়ের দোকানগুলি একটু দেখে আসি। আর আজকাল জামা কাপড়ের দোকানগুলিতে জামা কাপড়ের তুলনায় এই বাচ্চাদেরকে আকর্ষণ করার মতো জিনিসগুলি থাকে বেশি। এই দেখুন কি সুন্দর সুন্দর মাথায় পরার মতো টিয়ারা, এদিকটাতে হেয়ার ব্যান্ড, আবার তার সঙ্গে ম্যাচিং করা কিছু গার্ডার, ক্লিপ, সেগুলো রয়েছে দেখছি। আর এদিকটাতে তো দারুণ কটা টুপি আছে। অনেকদিন থেকে এরকম কটা টুপি খুঁজছিলাম জানেন, এত বিচ ফিচগুলো ঘোরা হয়। আর এই দেখুন এটা কি, এটা তো খুব অসাধারণ, চশমার হেয়ার ব্যান্ড ম্যাচিং করা, একটা হলুদ রঙের আছে, একটা গোলাপি রঙের আছে। বাবা, বিপুল সম্ভার। আর এনারা এত চালাক, ঠিক বিলিং কাউন্টারের সামনেই এই সমস্ত খেলনাপাতিগুলি সাজিয়ে গুছিয়ে রেখেছে, যাতে বাচ্চারা দেখলে পরে আর বাবা মায়ের কোনো উপায় নেই, না নিয়ে আর কোথায় যাবেন। মিশমি রানী তো দেখেই ছো মেরেই বগল বেঁধেছে কতগুলি।
আর এই দেখুন, বাবা, হাতে ধরতেই এত নরম তুলতুলে, এগুলো বোধহয় কিচেন। একটা নিলে বোধহয় ভালোই হয়। আলমারির চাবিটার সঙ্গে একটু ঝুলিয়ে রাখতাম, বাইরে থেকে এসে বেডরুমটা ঢুকলে পরেই দেখে একেবারে মনটা খুশি হয়ে যেত। থাক, বাচ্চাদের সঙ্গে এসে আর বাচ্চা বনে লাভ নেই। ওদিকে মিশমিরানি কি কি পছন্দ করেছে সেগুলোর একটু বিডিংগুলি করি। আর বাহ, সদ্য জন্মগত বাচ্চাদের থেকে নিয়ে 1 বছরের বাচ্চার সমস্ত সাইজের জুতোগুলি এখানে আছে। আর এদিকটাতে দেখুন কি মিষ্টি দেখতে জামা কাপড়গুলি, মিশমিশ সেই ছোটবেলাগুলি আমার মনে পড়ে যাচ্ছে। মেয়েটা যদি আর একটু ছোট থাকতো এখান থেকে অনেকগুলি সেট নিয়ে নিতাম।
চলে এসো, চলে এসো। হ্যাঁ মিশমি, হ্যাঁ রেখে দাও, ধরবে না।
এই দেখো ভ্যান, ভ্যান দেখেছো কত দাম?
রেখে তুমি রেখে দাও, তুমি ধরলে বোন ধরবে, ছেড়ে দাও।
পর্শে আছে, পর্শে। ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি ভাগাবো। এটা এটা পরে গিয়ে দেখাবো এটা কিরকম।
যাক বাবা, বহু কষ্ট অনেক কেনাকাটি হলো। এবার চলুন দেখি কিছু খাবার কিছু পাই কিনা, বাচ্চাদেরকে কিছু খাইয়ে তারপরে বাড়ির দিকটাতে যাই। বাচ্চাদেরকে নিয়ে একখানা ভেজ রেস্টুরেন্টে এসেছি। এখানে সমস্ত ভেজ জাতীয় খাবারগুলি পাওয়া যায়, মিষ্টি থেকে নিয়ে শুরু করে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, যেরকম একটুকু পাওভাজি আর কটা সন্দেশ। আমরা জলভরা বলে থাকি, এনারা দেখলাম এনাদের দোকানের নাম ওই দইওয়ালা, তো দইওয়ালা স্পেশাল সন্দেশ নাম দিলেন। আর এদিকটাতে আমার ভাসুরপো রিয়ান খাচ্ছে আপনার কেসারি রসগোল্লা। নাম রসগোল্লা হলে কি হবে, সাইজগুলো একেবারে রাজভোগের মতো। আর দু প্লেটের মতো নিয়েছিলাম দই পুরি। দেখতে অনেকটা দই ফুচকার মতো, কিন্তু না, দই ফুচকা ঠিক নয়, ওই দই পুরি বলা যায় এটাকে। কিন্তু সত্যি খেতে ছিল একেবারে দুর্দান্ত। বাচ্চাদের কথা মাথায় রেখে দু প্লেটের মতো অর্ডার করেছিলাম, কিন্তু বাচ্চারা তো এই পাওভাজি খেয়েই খালাস। শেষমেশ আমাকে আর ওর বাবাকে সবটা শেষ করতে হলো। খেতে খুব স্বাদের ছিল বলেই বেচারা উদরটির কথা বেশি একটা না ভেবে একটার পর একটা চাপিয়ে গেছি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।